নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন আর আনন্দে রয়েছেন। আমিও ভালো আছি। আজকে রিডিংটার টপিকটা রেখেছি যে আপনাদের রিলেশনশিপে এই যে আসছে বাঙালির বড় উৎসব দুর্গোৎসব, সেটা কেমন কাটতে চলেছে, কি এফেক্ট রিলেশনশিপে পড়তে চলেছে। এখানে সিঙ্গেল টু কাপল ভাইবও থাকবে, কমিটেড রিলেশনশিপও থাকবে, ম্যারিড পার্সনদের জন্যও থাকবে, আবার সেপারেশন যারা আছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছে তাদের জন্যও রিডিং করা হবে। আমি ঠিক করেছি এখানে এক এক করে আমি single to couple vibe, then committed relationship, then যারা ম্যারিড পার্সন আছেন, অ্যান্ড লাস্টে গিয়ে যারা সেপারেশনে আছেন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তাদের জন্য আমি রিডিংটা করব। তাতে আপনাদের দেখতেও সুবিধে হবে, আমার এক্সপ্লেন করতেও সুবিধা হবে। ঠিক আছে, তো আমি স্টার্ট করব। আমি কোনো পায়েল রাখছি না, আমি মেনশন করে দেবো যখন যখন যেটা আমি মানে যাদের উদ্দেশ্যে রিডিংটা করছি, যে সিচুয়েশনের উদ্দেশ্যে রিডিংটা করছি, আমি সেটা মেনশন করে দেবো। আপনারা ওখান থেকে গিয়ে ওই কি বলে ওটাকে, টাইম স্ট্যাম্প বা কিছু একটা বলে না, ওটা আমি মেনশন করে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে? আচ্ছা, যারা পার্সোনাল রিডিং সেশন বুকিং করতে চাইছেন তারা বুকিং করতে পারেন। আচ্ছা, লিমিটেড বুকিং নেওয়া হচ্ছে, ঠিক আছে, বেশি বুকিং নেওয়া হচ্ছে না। আর ওই শর্ট রিডিং, মেসেজের রিডিং ওগুলো খুব একটা নিচ্ছি না আমি, মানে যতটা নিচ্ছি কল সেশনই বেশিরভাগটা নিচ্ছি। তো যারা বুকিং করতে চাইছেন যোগাযোগ করতে পারেন। যারা হিলিং নিতে চাইছেন, আমি আপনার এনার্জিটা দেখব, যদি আমার আমার এনার্জি অ্যাকসেপ্ট করে আপনার এনার্জিকে কাজ করতে, তবেই আমি হিলিং আপনাকে দেব, নয়তো আফটার অক্টোবর আমি আবারও সবার জন্য কাজ শুরু করব। ঠিক আছে? আপাতত এই অক্টোবর পর্যন্ত আমি বেছে বেছে বা আমার এনার্জি যে এনার্জিকে অ্যাকসেপ্ট করছে সেই এনার্জির সাথে আমি কাজ করব। ওকে? এবং মেসেজ করে একটু ওয়েট করবেন আপনারা, আপনাদের উত্তর দেওয়া হবে। ঠিক আছে? আচ্ছা, চলুন তাহলে স্টার্ট করি। এখন ফার্স্ট রিডিং হবে সিঙ্গেল টু কাপল ওয়াইফদের জন্য, যারা সিঙ্গেল থেকে মানে সদ্য কোনো একটা সম্পর্কে এসেছেন বা আসবো আসবো এরকম ভাব, ক্রাশের জন্য দেখতে পারেন, এই আর কি ব্যাপার। ঠিক আছে, চলুন দেখবো যে কি মেজর চেঞ্জেস আসছে, দেখে নেবো প্রথমে।
মনে মনে নিজের নাম তিনবার নেবেন, আমার এনার্জির সাথে কানেক্ট হবেন, ট্যারোকে নিজের এনার্জি দেবেন যাতে অ্যাকুরেট রিডিং আসে। ওকে, দেখে নেবো যে যারা সিঙ্গেল টু কাপল ভাইবসের মধ্যে আছেন, যারা সদ্য কোনো রিলেশনশিপের মধ্যে এন্ট্রি করেছেন, ছয় মাস, তিন মাস, নয় মাস, এক বছরের ভেতর দেখবো, বা যারা হয়তো ফ্রেন্ডশিপের মধ্যে আছেন, এখন আপাতত ফ্রেন্ড আছেন, বাট বুঝতে পারেন যে এই মানে বন্ধুত্ব অবধি এই সম্পর্কটা সীমাবদ্ধ নয়, আরও বেশি কিছু আছে, তাদের জন্য কিন্তু এই পায়ালটা থাকছে, ঠিক আছে? জেন্ডার স্পেসিফিক নয়, ঠিক আছে? আপনি ফিমেল হয়ে কোনো ফিমেলের জন্য দেখতে পারেন, আপনি মেল হয়ে কোনো মেলের জন্যও দেখতে পারেন, অপোজিট জেন্ডারের জন্যও দেখতে পারেন, থার্ড জেন্ডার যদি আপনি হয়ে থাকেন আপনিও ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? ট্যারোর প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে যে কেউ, যে কোনো ধর্মের মানুষ এই ভিডিও দেখতে পারে। দেখে নেবো কি মেজর শিফটিং আসতে চলেছে, কি ঘটতে চলেছে। Thank you spirit, thank you angels, thank you divine. যারা সদ্য কোনো সম্পর্কে এসেছেন, single to couple vibe, okay, thank you. আচ্ছা, কি এসেছে দেখি। জাস্টিস, টেম্পারেন্স, ওকে, বটমটা কি ছিল একটু দেখে নিই জাস্ট। হুইল অফ ফরচুন, ঠিক আছে, বুঝলাম। তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে যে সম্পর্কটা এসেছেন সেই সম্পর্কটা আপনাদের একটা কার্মিক বন্ড হতে পারে, ঠিক আছে? মানে এটা প্রি ডিসাইডেড ছিল, ডেস্টিনি আপনাকে এই রিলেশনশিপের মধ্যে আসতে পুশ করছে বা আসতে বাধ্য করেছে। এটা হঠাৎই কোনো হতে পারে কোনো ট্রাভেল বা কোনো এমন কোনো জায়গা যেখানে হয়তো যেতে আসতে দেখা হতো, ঠিক আছে? মানে ঘন ঘন দেখা বা সাডেন কোনো জায়গায় আলাপ, সেখান থেকে একটা ভালো লাগা। দেন জাস্টিস আর টেম্পারেন্স আমাকে এটাও বলছে যে আপনি যেন তার মধ্যে নিজেকে খুঁজে পেয়েছেন, ঠিক আছে? এবং এই শুরুটা হতে পারে যে আপনি আগেও কোনো সম্পর্কে ছিলেন, সেই সম্পর্কের কাহিনী, এটা কোনো সোশ্যাল মিডিয়া থ্রুও হতে পারে, ঠিক আছে? তো সেই সম্পর্কটার কাহিনী আপনার জীবনে, আপনার লাভ রিলেশনশিপের কোনো কাহিনী শোনাতে শোনাতে হয়তো প্রেমে পড়ে গিয়েছেন, ঠিক আছে? মানে এখানে এনার্জি এক্সচেঞ্জ হয়েছে, ঠিক আছে? তার দিক থেকে হয়তো কিছু কর্মা ব্যাগেজ ছিল যেটা আপনাকে বলে সে হালকা হতে চেয়েছে। আদতেও আমরা কেউ হালকা হই না, আমাদের দুঃখের কথা, আমাদের মনের কথা শুনিয়ে আমরা ভাবি হালকা হচ্ছি, বাট কখনো না কখনো দেখবেন মানুষটা যদি ঠিক না হয় না, সেই আপনাকে হয়তো সেই কথাগুলো দিয়ে ট্রিগার করছে, বা হয়তো আপনি নিজেই পরে যখন মানে বেখেয়ালের মধ্যে বলে দিচ্ছেন, আবার পরে যখন আসছেন তখন বুঝতে রিয়েলাইজেশনটা হচ্ছে যে আমার সব কথা এত খোলা মনে বলা উচিত হয়নি। কারণ আমরা যাকে দুঃখের কথা শুনি আবার একটা রিলেশনশিপে আসি, ম্যান্ডেটারি নয় যে সেই আমাদের সাথে সারা জীবন থাকবে, এটা খুবই অল্প মানুষের জন্যই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি যে একটা কার্মিক বন্ডের মধ্যে আপনারা এই মুহূর্তে আছেন এবং কোথাও না কোথাও এই কর্মা রিলিজ করার জন্যই হয়তো আপনাদের এই রিলেশনশিপের মধ্যে আনা হয়েছে, ঠিক আছে? কারণ এটা ডেস্টিনি মানে প্রি ডিসাইডেড দেখতে পাচ্ছি এবং এটা এখনো চলবে যতক্ষণ না নিজেদের এনার্জিটা সঠিকভাবে আপনারা এক্সচেঞ্জ করছেন। এবং এখানে অনেক মানুষ আছে যারা স্পিরিচুয়াল, যারা ভীষণ স্পিরিচুয়াল এবং ঠেক খেয়ে এই স্পিরিচুয়াল লাইনে এসেছে। অবশ্য ঠেক খেয়েই মানুষ এই স্পিরিচুয়াল লাইনে আসে। থার্ড পাওয়ারে বিশ্বাস করে তারাই যারা কখনো লাইফে ঠেক খেয়েছে, প্রার্থনা করেছে, ম্যানিফেস্ট করেছে, সফল হয়েছে। আপনাদের এরকম কোনো ইচ্ছে ছিল যে আমার লাইফে এমন কেউ আসুক যে আমাকে বুঝুক, যে আমাকে একটা পরিপূর্ণ করে তুলুক। আপনি পরিপূর্ণ হতে চেয়েছিলেন, আপনি কোথাও কোনো না কোনো রিলেশনশিপে পাস্টে অসম্পূর্ণ ছিলেন এবং কাউকে না কাউকে এখন পেয়েছেন যাকে পাওয়ার পর মনে হচ্ছে এই আমার সব কিছু। এর মধ্যেই আপনি নিজেকে দেখতে পাচ্ছেন, এর মধ্যেই আপনি আপনার ফেমিনিন অ্যান্ড ম্যাসকুলিন এনার্জিকে দেখতে পাচ্ছেন, আদি পরাশক্তিকে দেখতে পাচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যে এই আপনার ডেস্টিনি পার্টনার, ঠিক আছে? দেখুন, এটা আমরা অনেকেই জানি, কারণ অনেকে মানে যারা ট্যারো কার্ড রিডিং দেখে তারা তো শুধু আমার রিডিং দেখে সেটা না, তারা অনেকে রিডিং দেখে বা আমার থেকে আগেও হয়তো এই স্পিরিচুয়াল পাথে অনেকে এসেছে, মানে রিডিং দেখা, মানে আমি তো এসেছি এক বছর, আমার আগে থেকেই হয়তো আপনারা অনেকেই আছেন যারা ট্যারো কার্ড রিডিং দেখেন। তো আপনারা জানেন যে একটা স্ট্রং কার্মিক বন্ড হলে কিন্তু বিয়ে হওয়া পসিবল, বাট সেটা কিন্তু খুব স্মুথ হয় না। তো সেরকমই আমি এখানে লক্ষ্য করছি যে খুব স্মুথ হয়তো যাবে না, বাট আপনারা দুজন দুজনের পরিপূরক হয়ে কিন্তু সারা জীবন থাকার একটা সম্ভাবনা আছে, বা এই মুহূর্তে একটা কমিটেড রিলেশনশিপে আপনারা এক থেকে দেড় মাস বা কারো কারো ক্ষেত্রে দশ মাসের সময়ও লাগতে পারে, আপনারা আসতে পারেন। দুজন দুজনকে বোঝা, চেনা, জানা, একে অপরকে সাপোর্ট করা, ঠিক আছে? এখানে আমি সিঙ্গেল টু কাপল ভাইবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারকেও দেখতে পাচ্ছি, ঠিক আছে? বিচ্ছেদ হয়ে গেছে, মানে কাউকে ঝুলিয়ে রেখে, মানে কারো কারো ক্ষেত্রে হতে পারে কোনো কেস চলছে, আবার অনেকের ক্ষেত্রে হতে পারে সেটাকে পুরো কাট অফ করে আপনি আবার রিলেশনশিপটা এসেছেন, এটাও কারো কারোর ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে? এখন আপাতত একটা ব্যালেন্স পজিশনে হয়তো এসেছেন এবং এখানে এমন কোনো মানুষের আভাস পাচ্ছি যারা ভীষণ পরিমাণে ঠোঁট কাটা। ঠোঁট কাটা কাদের বলে? যারা অত ভাবে না, যাদের মধ্যে দুটো দুটো সত্তাই আছে, তারা জানে যে কখন কোনটা দেখাতে হবে, কখন কোনটা লুকাতে হবে। তো এমন কোনো সিচুয়েশনে আপনারা হয়তো পড়েছিলেন যেখান থেকে হয়তো আপনারা কোনো ওই কাউকে কিছু বলে দিয়েছেন, যেখান থেকে হয়তো মানে এই আপনার অতীতের যে সম্পর্কটা বা অতীতের যে কোনো সিচুয়েশন থেকে আপনি হয়তো মুক্ত হয়ে বেরিয়ে এসছেন, ঠিক আছে? পাস্টের কোনো যদি খারাপ অতীত থেকে থাকে, সেটার পেছনে, সেটা থেকে বেরিয়ে আসার পেছনে আপনারই কিন্তু একটা বড় অবদান কিন্তু ছিল। মানে ডিভাইন ব্লেসিংস তো অবশ্যই, বাট কাজটা করেছেন আপনি, আপনার মাধ্যমে কিন্তু এটা করা হয়েছে। কোনো কিছু ত্যাগ করে আপনি আবারও একটা নিউ স্টার্ট আপনার জীবনে করেছেন, ঠিক আছে? এই এনার্জিটা পাচ্ছি, দেখে নেবো আপনাদের জন্য এই দুর্গা উৎসব কেমন কাটবে, ঠিক আছে? যদি এই এনার্জিটা ম্যাচ করে থাকে বা কিছু আমার কথা যেগুলো ব্যক্ত হয়েছে সেগুলোর যদি কিছু ম্যাচ করে থাকে আপনার জন্য, তো আপনি এই রিডিংটা কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে? দেখে নেবো। আপনাদের এখানে না একটু দেখতে পাচ্ছি যে চাহিদাটা অন্যরকম, ঠিক আছে? মানে আপনারা লং টার্ম স্টেবিলিটি চাইছেন রিলেশনশিপে, বাট সেটা যতক্ষণ না আপনার মনে হচ্ছে যে আপনি পাচ্ছেন, আপনি কিন্তু সম্পর্ক পাল্টাবেন, আপনি কিন্তু সম্পর্ক পাল্টাবেন। মানে আবারও ব্রেকআপ হওয়া, আবারও রিলেশনশিপে আসা, যতক্ষণ না আপনারা মনের মতো মানুষ পাচ্ছেন আপনারা কিন্তু এটা করবেন, এটা আপনাদের চলবে, ঠিক আছে? আর এখানে যারা এসেছে তারা কিন্তু নিজেদের ভয়কে বা অতীতের কোনো কিছু সিচুয়েশনকে জয় করেই এসেছে, ঠিক আছে? তাদের মধ্যে আর হারানোর ভয় বা পাস্ট নিয়ে একটা রিগ্রেট, রিয়েলাইজেশন এগুলো আর অতটা ফিল হয় না। বাট কোথাও না কোথাও আমরাও তো মানুষ, আমাদের তো থাকে কিছু না কিছু তো থেকে যায়, তো সেইটুকুই আছে। বাকি আর ট্রিগার হওয়ার মতো কিছু মেমোরি দেখতে পাচ্ছি না যে আছে বলে, ঠিক আছে? খুব অল্প মানুষের ক্ষেত্রেই হয়তো আছে। দেখে নেবো যে সিঙ্গেল টু কাপল ভাইবে যারা এই গ্রুপটা চুজ করেছেন তাদের দুর্গা উৎসব কেমন কাটবে, তাদের দুর্গা উৎসব কেমন কাটবে, তাদের দুর্গা উৎসব বা এখানে অলরেডি দুটো কার্ড এসেছে, তাদের দুর্গা উৎসব কেমন কাটবে। দেখুন বটাম কি এসেছে, দেখুন হুইল অফ ফরচুন। আর এখানে কি ছিল? হুইল অফ ফরচুন। একটা মেজর ট্রান্সফরমেশন আপনাদের লাইফে হয়েছে, কোনো প্যাটার্ন শেষ করে, কর্মের লেখাজোখা শেষ করে আবার একটা নতুন প্যাটার্নে আপনি গেছেন, যেখানে আপনি কি পাবেন বলুন তো? যেখানে আপনি জাস্টিস পাবেন, আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন, ঠিক আছে? ভালো করেছিলেন হয়তো কারোর সাথে, সেখান থেকে একটা অন্যায় অবহেলা পেয়েছেন, মনে হচ্ছে যে আমার সাথেই কেন এরকম হলো, আমি কি ভালো ডিজার্ভ করি না? তো আরেকটা আপনি হুইল অফ ফরচুন এটাই বলছে যে ভাগ্য আপনাকে এবারে সাথ দেবে। বাট আপনি যদি কাউকে, সে কোনো দোষ করেনি, তাকে ছেড়ে হঠাৎ করে চলে আসছেন অন্য ভালো দেখে, সেখানে সেক্ষেত্রে তো আপনি ব্যাগেজ নিয়েই এসেছেন, সেটা বহন করে আপনাকে আবারও যেতে হবে, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে এটা নয় দশ মাসও বহন করতে হতে পারে, নয় বছরও বহন করতে হতে পারে, ঠিক আছে? চলুন দেখে নেবো কেমন কাটবে পুজো। Queen of swords, hmm, the tower, okay, the hangman. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে ওই ইমোশনাল ফুল হয়ে আপনারা আর ওই পুজোয় ঘোরাঘুরি বলুন বা লাইফ নিয়ে কিছু মানে সেই রকম কিছু পরিকল্পনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনারা ভীষণভাবে নিজেদের জায়গাটাকে, নিজেদের নিজেদের অরাকে, নিজেদের মানে অস্তিত্বকে প্রোটেক্ট করে রাখতে চাইছেন, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে চাইছেন, নিজেদের একটা বাউন্ডারি আপনি সেট করে রেখেছেন। হয়তো অনেকে পুজোতে ঘুরতে বেরোবেন, ঠিক আছে, আবার অনেকে হয়তো কোনো প্ল্যানিং করেছিলেন বাট সেখান থেকে হয়তো কিছু সমস্যা হয়েছে, কোনো একটা প্ল্যান ছিল, হতে পারে এটা পাস্টের কোনো মানুষের সাথে কোনো পুজো নিয়ে কোনো প্ল্যান ছিল যেটা আপনাকে এখনও ভাবাচ্ছে যে আবার যদি কোনো প্ল্যান করি সেটা যদি এরকম হয় বা কোনো কিছু সাডেন এমন কিছু হলো যেখান থেকে আমার প্ল্যান ভেস্তে যেতে পারে, তো সেই জন্য হয়তো আপনারা টাইম নিয়ে কিছু প্ল্যানিং করছেন, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি যে আপনারা নিজেদের কমফর্ট জোনের মধ্যে থাকতে এই মুহূর্তে বেশি ভালোবাসছেন। ফোন কলে কথা বলুন, ভিডিও কলে কথা বলুন, এই রকম মানে ডিস্টেন্সটা এই মুহূর্তে মেনটেন রাখতে চাইছেন। হতে পারে যার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আপনার আছে তার সাথে হয়তো আপনার দেখা হবে না, দেখা হওয়া সম্ভব নয়, সেই জন্যই হয়তো মানে ভাবনা চিন্তার মধ্যে আছে এবং অতীত নিয়ে হয়তো কিছু ভাবছেন, আবার ভাবছেন যে পরবর্তীকালে যখন আসবে অন্য কোনো অকেশনে হয়তো আমাদের দেখা হতে পারে, ঠিক আছে? এই মুহূর্তে পুজো নিয়ে দেখতে পাচ্ছি খুব ঘোরাঘুরি প্ল্যানিং। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার মেন্টাল পিসের দরকার, রেস্টের দরকার। যদিও ঘুরতে যান সেটা হয়তো কোনো বন্ধু বান্ধব বা কাছের কোনো মানুষ হতে পারে, ঠিক আছে? মানে পার্টনারের সাথেই যে আপনি ঘুরতে যাবেন সেরকম জায়গা কিন্তু এই পাইলটা যারা চুজ করেছেন তাদের ক্ষেত্রে খুবই কম দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আবার হঠাৎ করে হয়তো কোনো প্ল্যান যাদের নেই তাদেরও হয়তো কোনো প্ল্যান হতে পারে, বা হয়তো অন্য কারোর সাথে ঘুরতে বেরিয়েছেন সেখানে হয়তো আপনার পার্টনারকে আপনি দেখতে পাচ্ছেন, মানে একটা সাডেন কোনো সারপ্রাইজ বলুন যেখানে গিয়ে আপনি হকচকিয়ে যাবেন। The hangman আমাকে এটা বলছে যে ওই তো সেই সেই কি এ, মানে এরকম একটা ভাইবস আমি পেলাম, জানি না কার জন্য এটা এলো, ঠিক আছে? তো এরকম দেখতে পাচ্ছি, মানে কি বলুন তো, হুইল অফ ফরচুন বটম এটাই বলছে যে ভাগ্য পরিক্রমে দেখাটা হবে, ঠিক আছে? ডেস্টিনি আপনার জন্য প্ল্যান করে রেখেছে, এখানে আপনার প্ল্যান করা তো ভেস্তে যেতেই পারে, বাট ডেস্টিনি আপনার জন্য কিছু ভেবে রেখেছে এই পুজোয়, সেটা কিন্তু আপনার ফুলফিল হতে চলেছে, ওকে, আমি একটু চেষ্টা করব যে এই কার্ডসগুলোকে, যেহেতু দুটো মেজর আরকানা এসেছে, আমি চেষ্টা করব এই তিনটে কার্ডসকে নয়তো the tower আর হ্যাংম্যানকে আবারও ক্ল্যারিফাই করার অন্য ডেক থেকে, ঠিক আছে? দেখবো কি বলতে চাইছে। ওকে, আমি ক্ল্যারিফাই করতে চাই যারা এই গ্রুপটা চুজ করেছে the tower তাদেরকে কি ইন্ডিকেট করতে চাইছে, the tower card কি বলতে চাইছে। এইট অফ সোর্ডস, ওকে, মানে নিজেদের ভেতরেই নিজেদের মনের মধ্যেই কিছু একটা ফিল করছেন আপনারা, একটা স্টাক ফিল করছেন আপনারা, কোনো একটা ট্রমা আছে, ঠিক আছে, যেটা থেকে আপনারা বেরোতে পারছেন না, মুক্ত হয়ে ভাবনা চিন্তা করতে পারছেন না, বা কোথাও ফেসে যাওয়ার, কেউ দেখে ফেলার, বা কে কি ভাববে কি হবে, এইসব ভয়গুলো কিন্তু হতে পারে আপনাকে, আপনার থটসই হয়তো কুড়ে কুড়ে খাচ্ছে। হ্যাংম্যানকে ক্ল্যারিফাই করব। হ্যাংম্যানকে ক্ল্যারিফাই করছে the magician. Okay, hmm, the emperor. Okay, এখানে হয়তো আপনার যে ম্যাসকুলিন, আপনি ম্যাসকুলিন এনার্জি হতে পারেন, বা যে ম্যাসকুলিন এনার্জি আছে সে হয়তো কোনো কাজে কোনো কর্মের সূত্রে হয়তো ব্যস্ত থাকবে, তার কিছু মানে অথরিটির চাপ হয়তো তার উপর থাকবে, এমন কোনো হয়তো জায়গায় কাজ করে যেখানে হয়তো তার একটু প্রেশার থাকবে, তো সেই ক্ষেত্রে হয়তো প্ল্যানিংটা সেইভাবে হয়নি। বা এখানে দ্য ম্যাজিশিয়ানও বলছে যে the hangman R magician clarify করছে হ্যাংম্যানকে। এখানে কি বলছে যে আপনার সাবকনসিয়াসে আপনি কিন্তু কিছু না কিছু ম্যানিফেস্ট করছেন, যেটা কিন্তু আপনি পাবেন। আপনার সাবকনসিয়াসকে পজিটিভ এনার্জি দিন, পজিটিভটা দিলে পজিটিভটাই ম্যানিফেস্ট হবে। এখানে এখনও সময় আছে, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ অ্যাফার্মেশন বলুন, ইন্টেনশন সেট করুন, দেন সেটার ওপর কোনো ক্রিয়া করুন, কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করুন, একটাই করুন, একসাথে তিন চারটে করবেন না, একটাই করুন, যেটা চাইছেন একটা ক্লিয়ার ইন্টেনশনের সাথে আপনি ট্রাই করুন। স্টাক সিচুয়েশনের মধ্যে নিজেকে ফাঁস ফেঁসে রাখবেন না, দেখবেন যেটা স্টাক সিচুয়েশনের মধ্যে ভাববেন সেটাই ম্যানিফেস্ট হবে। তার থেকে ভালো কথা, আপনি আপনার মধ্যে যেহেতু কোনো সাইকিক পাওয়ার আছে, অ্যাবিলিটি আছে, সেটাকে কাজে লাগান, পজিটিভ ম্যানিফেস্ট করুন, তাহলে আপনার লাইফে কিন্তু এই দুর্গত এই দুর্গোৎসবে সরি এই দুর্গোৎসবে কিন্তু কোনো পজিটিভ জিনিসই অ্যাট্রাক্ট আপনি করবেন, ঠিক আছে?
ওকে, দেন আমি দেখব যে সিঙ্গেল টু কাপল ভাইবে যার ব্যাপারে যাকে নিয়েই আপনি ভাবছেন না কেন, কেউ যদি থেকে থাকে আপনার লাইফে, তো সেই মানুষটির নাম তিনবার ভাববেন। দেখে নেবো সেই মানুষটির ফিলিংস কি আছে আপনার জন্য কারেন্টলি। ট্যারোকে নিজের এনার্জি দেবেন, আমাকে অনুমতি দেবেন। দেখব আপনার যে পার্টনার আছে তার ফিলিং কি আছে, তার ফিলিং কি আছে, তার ফিলিং কি আছে, তার ফিলিং কি আছে। Okay, one two and three, ঠিক আছে। ওকে, কি এলো? The chaser, chaser in codependent relationship. হুম, আপনার যে পার্টনার আছে সে এই মুহূর্তে কোনো চেজিং এনার্জিতে আছে, সে আপনাকে চেজ করতে চাইছে। তার সাবকনসিয়াসে হয়তো কোনো চেজিং এনার্জি চলছে, আপনাকে কোনো না কোনো ব্যাপারে সে কিন্তু চেজ করছে। এই রিলেশনশিপের মধ্যে কোনো না কোনো একটা ইস্যু থাক আছে হয়তো, যেটা আপনাকে ব্লক করছে এবং সে আপনাকে চেস করছে। আপনি তার কথা ভেবে ভেবে হয় যদি খুব ভাবেন, আপনি ভাবছেন যে শুধু আপনিই মরিয়া হয়ে ভাবছেন, সেটা কিন্তু নয়, সে কিন্তু চেজিং এনার্জিতে আছে, ঠিক আছে। ডেট দেখুন, meeting someone new, dating, get back, new dating. এখানে আমি বললাম না যারা সিঙ্গেল টু কাপল ওয়াইফে আছেন, কোনো একটা নিউ ডেট সে কিন্তু প্ল্যান করছে, সেটা নিয়েই হয়তো আপনাকে চেস করতে চাইছে। Meeting someone new, dating, get back out there, plan, set a date. হুম, কোনো প্ল্যান কিন্তু সে করছে, এই পুজোর মধ্যেও হতে পারে, পুজোর পরেও হতে পারে, ঠিক আছে। এখানে টাই যা টাই কোট কোট বুট পরা দেখতে পাচ্ছি, কোনো হয়তো জায়গায় যেখানে কাজ করে সেখানে হয়তো কিছু দায়িত্ব কাজ থাকতে পারে, তার উপর প্রেশার থাকতে পারে, তবে কোনো না কোনো ডেট কিন্তু এখানে প্ল্যান করা হবে, ঠিক আছে। ডেটিংয়ের জন্য নিউ ডেট লেখা আছে, আর সে কিন্তু আপনাকে চেস করবে, বা আপনি যদি চান সে আপনাকে চেস করুক, সেই জন্য আপনি কোনো ম্যানিফেস্টেশন হয়তো করছেন বা করতে পারেন, যেটা আপনার সফল হবে। ওয়াও, হিলিং হার্ট, আপনাদের হার্ট চাকরা হিল হচ্ছে। দেখুন এখানে দেখুন, একটা ভাঙা হৃদয় নিয়ে একটি ফেমিনিন এনার্জি বসে আছে, সেটাকেও স্টিচ করছে, ঠিক আছে। Healing from heart break, freedom from toxic relationship or addiction. আপনারা কিন্তু কোনো অ্যাডিকশন রিলেশনশিপ, পাস্টের টক্সিক, সেখান থেকে হয়তো মুক্ত হয়েছেন, আপনারা চেজিং এনার্জি থেকে বেরিয়েছেন, আপনারা হয়তো আর কাউকে চেস করছেন না, বাট কেউ হয়তো আপনাকে চেস করবে এবার, ঠিক আছে। কোনো নতুন মানুষের সাথে হয়তো মিট আপ হওয়ার সম্ভাবনা আছে এবং আপনাদের হার্ট চাকরাকে আপনারা হিল করেছেন, নিজে নিজেই স্টিচ করেছেন, নিজে নিজেই স্টিচ করছেন, নিজে নিজেই হিল করছেন এবং হিলিং প্রসেসের মধ্যেই কিন্তু আছে। তো হার্ট চাকরা হিল হচ্ছে, নিজেকে চিনছেন। এখানে দেখুন এই মেয়েটা আর এখানে একটা আয়না বা কিছুর মতো আছে না, দুটো মেয়ে, একজন নিজেকে বাঁধা মনে করছে, একজন নিজেকে মানে খোলা বা ফ্রিডমের মধ্যে আছে মনে করছে, ঠিক আছে? তো আয়নার দিকে তাকিয়ে আপনারা পজিটিভ অ্যাফার্মেশন বলুন যে কোনো টক্সিক রিলেশনশিপ, আপনি পাস্টের টক্সিক রিলেশনশিপ থেকে মুক্ত হয়েছেন, বা টক্সিকটাকে আপনারা মুখে উচ্চারণ না করে বলতে পারেন আপনারা এখন ভালো আছেন, যার সাথেই আছেন সুখে আছেন, শান্তিতে আছেন, সেলফ লাভ সেলফ কেয়ারের মধ্যে আছেন, আমি নিজেকে ভীষণ ভালোবাসি, আমার হার্ট চাকরা হিল হয়েছে। বা আপনারা এটাও বলতে পারেন নিজের ফেমিনিন এনার্জিকে বুস্ট করার জন্য আমাদের, আমার মাথায় এটা আসছে যে ইয়ম বলতে পারেন, ইয়ম বা ওম শ্রীম ইয়ম, ওম শ্রীম ইয়ম, এটারও কিন্তু আপনারা জপ করতে পারেন, ঠিক আছে? একশো আট বার বা একচল্লিশ বার আপনাদের হার্ট চাকরা হিল হবে, ফেমিনিন এনার্জি, নিজের অরা, নিজের যে এই ফেমিনিন এনার্জি, এটা কিন্তু আরও বুস্ট করবে। আপনি মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে সফল হবেন, আপনি আর কাউকে চেস করবেন না, এবার সবাই আপনাকে চেস করবে। যারা হয়তো আপনার আপনাকে হার্ট ব্রেক করেছে সেই মানুষরা হয়তো আপনার লাইফে আবারও আসতে চাইবে ফিরে, কোনো না কোনো মানে সূত্র ধরে হয়তো আবারও আসতে চাইবে, ঠিক আছে? আপনি এখন অ্যাডিকশন থেকে মুক্ত হয়েছেন, অনেকে হয়ে গেছেন বাট বুঝতে পারছেন না, আবার অনেকে হয়তো হিলিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেটা হয়তো খুব সম্ভবত অক্টোবরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো নিজেকে হিল করুন। আপনাদের জন্য আমার মাথায় এটাই এলো, ইয়ম ইয়ম চ্যান্টিং করতে পারেন বা ওম শ্রীম ইয়ম চ্যান্টিং করতে পারেন, ঠিক আছে? একটা পিঙ্ক ক্যান্ডেল জেলে, পিঙ্ক না থাকলে হোয়াইটও জ্বালতে পারেন, বা কিছু না থাকলে ঘরে কোনো সুগন্ধি কিছু জেলে আপনি এটা করতে পারেন, ঠিক আছে? তো এটা আপনি করুন। ডিভাইনের ব্লেসিংস তো অবশ্যই আপনার সাথে আছে। আপনি যেটা ম্যানিফেস্ট করবেন সেটাই আপনার লাইফে হবে। আপনি যদি পাস্টের কোনো এনার্জির সাথে এখনও কানেক্ট থেকে থাকেন, সেখান থেকে মুভ করুন, দিয়ে আগে বাড়ুন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং নিজেকে ফরগিভ করুন ফার্স্ট, দেন যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে ফরগিভ করুন, অ্যান্ড পজিটিভ ম্যানিফেস্টেশনের সাথে, পজিটিভ মাইন্ডসেটের সাথে আপনারা আগে বাড়ুন। দেখুন আপনাদের এই পুজো কিন্তু ভালো কাটবে। শুধু পুজো নয়, আসছে সময়টাও আপনাদের ভালো কাটবে, ঠিক আছে? এবং ম্যানিফেস্টেশনের মধ্যে পাওয়ার থাকবে, আপনারা যেটাই ভাববেন সেটাই আপনার মাইন্ড কিন্তু ম্যানিফেস্ট করবে, এমন এনার্জির মধ্যে আছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? যদি এখনো কেউ কোনো ভুল করে থাকেন, কাউকে চেস করছেন বারবার, আমার কাছে থাকো না, আমার সাথে এই করো না সেই করো না, সেখান থেকে কুইনের এনার্জিতে আসুন, ঠিক আছে? যাতে সে আপনার কাছে এসে হাজির হয়। দেখুন এ তো বসে আছে, এ তো ছড়ি ঘোরাচ্ছে, হুকুম করছে, ও নিজের জায়গায় বসে আছে, তো আপনিও সেই এনার্জিতেই আসুন, বাট স্ট্রিক্টলি নয়, স্ট্রিক্টলি বলছি না, ঠিক আছে? যে কাউকে ছোট করে নিচে করে এরকম নয়, বাট হ্যাঁ নিজের জায়গাটাকে বজায় রেখে, ঠিক আছে? তার মানে এটা নয় যে আপনি কাউকে ছোট করবেন বা সে আপনার কাছে মাথা নত করুক আপনি এটা চান না। আপনি দেখবেন সেও যাতে খুব মাথা নত না করতে হয়, আর নিজের মাথাটাকেও বাঁচিয়ে, ঠিক আছে? নিজের মাথায় যে ক্রাউনটা আছে সেটাও যেন অন্যকে চেস করতে গিয়ে খুলে পড়ে না যায়, ঠিক আছে?
ওকে, আমি অ্যাঞ্জেল ডেক থেকে দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। আসলে আপনাদের ভিডিওতে এত জ্ঞান দিই, জ্ঞান নয়, যেগুলো আসে সেগুলোই আমি বলি। আমার মা বলে তুই সবাইকে এত জ্ঞান দিস, তুই কেন নিজের জীবনে কাজে লাগাস না? এটাই হয়। আগেকার দিনের ঘটকগুলো দেখেছেন তো, ঘটকের বিয়ে হয় না। এখন অনেক ঘটক বিয়ে করে, আগেকার দিনে এরকমই হতো। ওকে, দেখবো অ্যাঞ্জেলরা কি বলছেন। Please Archangel Michael, Gabriel, Uriel, Raphael, Chamuel, যারা এই পাইলটি চুজ করেছেন, এই গ্রুপটি চুজ করেছেন, তাদের জন্য দেখে নেব, তাদের জন্য দেখে নেব কি অ্যাঞ্জেল মেসেজ আছে, কি অ্যাঞ্জেল মেসেজ আছে। Thank you. Angel message one and two and three. Okay, one, helpful people. Okay, then two, compromise, three, big happy changes. Okay, আপনার লাইফে হয়তো আপনার পরিবার, কাছের কোনো মানুষ, কেউ একজন আছে, ঠিক আছে? বা আপনি হয়তো মানুষকে খুব সাহায্য করতে ভালোবাসেন, আপনি আপনার মধ্যে একটা অ্যাঞ্জেলিক অরা আছে, আপনি মানুষকে মন থেকে সাহায্য করেন, টাকা দিয়ে হোক, এখানে দেখুন খাতা পেন খোলা আছে, মানে নিজের বুদ্ধি দিয়ে হোক, মানে আপনি টিচারও হতে পারেন, আপনি স্পিরিচুয়াল গাইডারও হতে পারেন, আপনি যে কেউ হতে পারেন, আপনি মানুষকে খুব সাহায্য করতে ভালোবাসেন এবং তার বিনিময়ে ডিভাইনও কিন্তু, অ্যাঞ্জেল কিন্তু, অ্যাঞ্জেলরা তো নিজে আসে না, কারো না কারোর মাধ্যম ধরে কিন্তু আপনাকে কোনো সাহায্য করতে কিন্তু আসছে বা আগামী দিনে আসবে। নিজের সাথে অনেক কম্প্রোমাইজ করেছেন, বাট সেটাকে দেখুন ব্যালেন্স রেখে, যে জায়গায় কম্প্রোমাইজ করা দরকার সেই জায়গাতেই কম্প্রোমাইজ করুন, যে জায়গায় দরকার নেই বেফালতু কম্প্রোমাইজ করা নিজের সাথে কোনো মানে হয় না, ঠিক আছে? বিগ হ্যাপি চেঞ্জেস আপনার লাইফে আসছে, ঠিক আছে? তো এই হ্যাপি চেঞ্জেসগুলোকে ক্লেম করুন, ঠিক আছে? যাতে এই হ্যাপি চেঞ্জেসগুলো আপনার লাইফে ঘটে, ঠিক আছে? কম্প্রোমাইজ যদি কারোর জন্য করেছেন সেখান থেকে ফরগিভ এনার্জিতে আসুন, বেরিয়ে আসুন, নিজেকে নতুন করে তুলে ধরুন। আপনার লাইফে যে বিগ বিগ হ্যাপি চেঞ্জেসগুলো আসছে, যে অ্যাচিভমেন্ট, যে খুশির এনার্জিগুলো আসছে, আর এখানে দেখুন রামধনুর একটা গোল ডিম্বাকৃতি হয়ে আছে, মানে আপনার অরা ভীষণ স্ট্রং হতে চলেছে এবং আপনি ডিভাইনলি প্রোটেক্ট থাকতে চলেছেন, ঠিক আছে? আপনার লাইফে যে হ্যাপি চেঞ্জেসগুলো আসছে, ব্লেসিংসগুলো আসছে, সেগুলোর দিকে ফলো করুন, সেগুলোতে নজর দিন। কি পাচ্ছেন না, কি হারিয়েছেন, কে সাহায্য করছে না করছে, থাকছে না, কাকে কি দিয়েছেন, সে আপনাকে তার বদলে কি দিয়েছে, এইগুলো একটা টক্সিসিটি, ঠিক আছে? এগুলো ভাবাও খারাপ, এগুলো বিষাক্ত, এগুলো থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? আপনাকে, আপনি কাউকে সাহায্য করেছেন, তার বিনিময়ে সে আপনাকে কিছু দিচ্ছে না, হতেও তো পারে পাস্ট লাইফ কর্মা, আগে হয়তো সে আপনার জন্য কিছু করেছে, তারই কর্ম আপনি শোধ করছেন। সবসময় মাইন্ডকে এটাই বোঝাবেন যে যেটা হচ্ছে ভালো হচ্ছে, এর পেছনে নিশ্চয়ই কিছু ঈশ্বর ঠিক করে রেখেছে ভালো, সেই জন্যই হচ্ছে। আমাদের হাতে তো কিছু নয়, আমাদের হাতে যেটুকুনি আছে আমরা সেটুকুনি করতে পারবো। আর আমরা সবসময় চাইবো যে আমরা ভালোই করি মানুষের এবং নিজের।
ঠিক আছে? কে থাকলো কে গেল এগুলো থেকে বেরিয়ে আসুন, ব্যালেন্স করুন, ব্যালেন্স করে চলুন, ঠিক আছে? তো এই থাকলো আপনাদের জন্য গাইডেন্স। চলুন আর কিছু দেখছি না, আজকের রিডিংটা এতটুকুই রইল। ভালো লাগলে লাইক করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও দিই সবার প্রথম যেন আপনার কাছে পৌঁছায় আর আপনি আপনার সময় মতো ভিডিও দেখে উপকৃত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী রিডিংয়ে। আজকের মতো এতটুকুই।